কেন গান গাওয়া থামিয়ে দিল নীল তিমিরা? তিমির নিরাপত্তাই জানান দিচ্ছে ভয়াবহ সংকটের কথা। তাহলে কি পৃথিবীতে নেমে আসছে বড় কোনো বিপদ? বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী নীলতিমির গান কয়েক কিলোমিটার দূর থেকেও শোনা যায়। এই গভীর সুর যা মানুষের গান থেকে একেবারে আলাদা। তিমিদের জন্য যোগাযোগের মাধ্যম মিলন। খাদ্য সংকট বা অভিবাসনের সময় দলবদ্ধ থাকার ক্ষেত্রে এরা গুরুত্ব অপরিসীম। কিন্তু সম্প্রতি গবেষণায় দেখা যাচ্ছে নীলতিমি নির্দিষ্ট সময়গুলোতে গান গাওয়া বন্ধ করে দিয়েছে। বিজ্ঞানীরা বলছে এটি সমুদ্রের জীববৈচিত্র্যের মৌলিক পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। দু হাজার ষোলো থেকে দু হাজার পঁচিশ সালের মধ্যে অন্তত দুটি বড় গবেষণায় একই ধরনের প্রবণতা ধরা পড়েছে। প্রথম গবেষণা হয় দু হাজার ষোলো থেকে দু হাজার আঠারো সালে নিউজিল্যান্ডের দ্বীপপুঞ্জের মাঝখানে, যেখানে ওরেগন স্টেট ইউনিভার্সিটির মেরিন ম্যামাল ইনস্টিটিউটের বিজ্ঞানীরা নীলতিমির খাদ্য সংকট, ডিকল এবং প্রজনন সংক্রান্ত প্যাটার্ন স্বয়ং রেকর্ড করেছেন। হাইড্রোফোনের নামে বিশেষ ডিভাইসের ধারাবাহিকতার শব্দ রেকর্ড করে দেখা যায়, বসন্ত ও গ্রীষ্মে যখন তিমিরা সাধারণত মোটা হয়, খাদ্য সংক্রান্ত শব্দ কমে যায়। এরপরেই প্রজনন সংক্রান্ত গানও কমে যায়। উভয় গবেষণায় একটাই মূল কারণ পাওয়া গেছে, খাদ্য ঘাটতি, বিশেষ করে ক্লিনের অভাব। ক্লিন হলো ছোট চিংড়ির মতো প্রাণী যা নীলতিমির প্রধান খাদ্য। সামুদ্রিক তাপপ্রবাহের কারণে ক্লিনের মৃত্যু ঘটেছে, ফলে তিমির জন্য শিকার কঠিন হয়ে যায়। বিজ্ঞানীরা বলছে জলবায়ু পরিবর্তনের কারণে অন্যান্য প্রাণীর ডাক ও সঙ্গীতও বদলে যাচ্ছে। কিছু পাখির গান কিছু এলাকায় একেবারেই হারিয়ে যেতে পারে। Hridoy Ashis, Biswa Bangla twenty four news desk.